আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে আপনারা দেখছেন যে আমরা দেখাচ্ছি শিং মাছের পোনা। এটি শিং মাছের পোনা বললেও ভুল হবে, আর এটিগুলো হচ্ছে মোটামুটি বড় সাইজের শিং মাছ। আর মূলত এই শিং মাছ অনেকেই পছন্দ করেন চাষ করার জন্য, অনেকেরই প্রয়োজন এই শিং মাছের পোনা চাষ করার জন্য। যারা অল্প দিনেই চাষ করে বাজার যাতায়াত করতে চান তাদের জন্য এই শিং মাছের পোনাগুলো। এবং এই শিং মাছের পোনাগুলো চারশো থেকে পাঁচশো কেজি লাইনের যারা শিং মাছের পোনা খুঁজতেছেন তারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন যে তাদের জন্য এই শিং মাছের পোনাগুলো। এবং যারা নিতে আগ্রহী আছেন তারা আমাদের কাছে যোগাযোগ করে এই শিং মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এবং যে যেখান থেকে দূর দূরান্ত জায়গা থেকে এই শিং মাছের পোনাগুলো দেখছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাছাড়া আমাদের হ্যাচারিতে এসে যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশন ময়মনসিংহ ত্রিশাল ধলা। আর এখানে সকল প্রকার মাছের রেণু, পোনা এবং কি উৎপাদন থেকে শুরু করে সমস্ত মাছের পোনা তৈরি করা হয় এবং কি উৎপাদন করা হয়। তাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের যে কোনো মাছের পোনা, রেণু, ধানি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক, তাছাড়া শুধু শিং মাছের সাথে মিশ্র চাষ করতে পারেন এবং এটি যে কোনো পুকুরে চাষ করতে পারবেন, ছায়াযুক্ত পুকুর হোক বা রোদযুক্ত পুকুর হোক, আপনারা যে কোনোভাবে চাষ করতে পারেন এবং অবশ্যই আমাদের সাথে পরামর্শ করে চাষ করতে পারবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।